হ্যালো।
হ্যালো। হুম, কি করছো তুমি?
হ্যালো।
হ্যাঁ, কি করতেছো তুমি?
হুম।
কি করছো তুমি?
কিছু না।
কোথায়, বাসাতে?
হ্যাঁ।
হ্যাঁ, ডিনার করছো?
হুম।
ডিনার করছো?
বলবে না।
বলতেছি তুমি কি ডিনার করছো?
হুম।
আচ্ছা। হ্যালো।
হুম। হুম।
ওরকম এত মানে জোরে জোরে নিঃশ্বাস ফেলছো কেন?
কো-
সেক্স হচ্ছে?
হুম।
বলতেছি জোরে জোরে নিঃশ্বাস ফেলতেছো, সেক্স হচ্ছে?
কই বলবে
আচ্ছা, আহ, গতকালকে কিরকম মজা দিলেন?
অনেক মজা।
না, শোনো, একবার মন থেকে বলো, মানে কিরকম ভালো লাগছে তোমার?
অনেক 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 ভালো লাগছে, সত্যি সত্যি সত্যি।
আচ্ছা, এ- এরকম সুখ কি আগে কখনো পেয়েছো?
হুম হুম।
হ্যাঁ,
না।
ভালোবাসা তো অনেক সুখ, তাই না?
হুম, অনেক
সত্যি ভালোবাসা তো অনেক সুখ। আমি মাসুম যতদিন বেঁচে থাকবো তোমাকে এরকম ভাবেই সুখ দেব,
হুম।
বুঝতে পারছো?
আচ্ছা।
আজকে একটু দেখা করবা?
হুম।
আজকে একটু দেখা করবা?
হুম,
একটু পরে আসি, মানে আহ দশটার দিকে।
দশটা।
হুম।
হুম হুম। আচ্ছা।
যদি বলো তাহলে ওইরকম ভাবে বলবা, আহ, আমি প্রস্তুতি থাকবো। আর যদি না বলো তাহলে ওরকম ভাবে বলবা, কারণ আমি বোঝোই তো, আমি মানে কষ্ট করে গেলাম, তুমি আসলা না, তাহলে তো আর হলো না। আর যদি তুমি আসো তাহলে আমি অবশ্যই যাবো।
হুম, যাম।
হুম,
যাম।
সত্যি?
সত্যি।
তুমি যদি তুমি যদি আমার ফোন দাও তাহলে আমি যাবো, ঠিক আছে?
আচ্ছা, ফাইনালি।
হ্যালো।
হুম।
হ্যালো,
হুম, শুনতাছি।
আমার ভালো লাগতেছে না,
হ্যাঁ।
আমার এখনই ভালো লাগতেছে না,
কে?
কেমন জানি আমি তোমার কাছে পাইতে মন চাইতেছে, বুঝছো বেবি?
হুম। হুম।
কাছে পাইতে মন চাইতেছে,
হুম।
মন চাইতেছে এখনই তোমার সাথে একটু দেখা করি, ঝাপকে বুকের ভিতর ঢুকে গেছে।
হ্যাঁ,
মন চাইতেছে এখনই তোমার সাথে একটু দেখা করি।
বলে না।
বলতেছি মন চাইতেছে তোমার কাছে এখন যাই।
ও।
তোমার কিরকম লাগতেছে?
হ্যাঁ,
তোমার কিরকম মন চাইতেছে?
আমার কাছে যেতে মন চাইতেছে।
মিথ্যা কথা।
সত্যি সত্যি সত্যি।
সত্যি মন চাইতেছে?
হ্যাঁ।
সত্যি মন চাইতেছে?
হুম।
আমার
সত্যি।
আমারে তোমার কাছে পাইলে কি করবা?
দেখুন।
হুম,
হ্যাঁ,
আমার কাছে পাইলে কি করবা তুমি?
আদর করম।
আর কি করবা?
ঠিক আছে।
হুম,
কত কিছু
বলা যাবে না,
না।
লজ্জা করে।
আচ্ছা, পূজা দেখতে আসবেন?
হুম,
পূজা দেখতে আসবেন নাকি?
হ্যাঁ, মানে তুমি বললে যাবো, তুমি যদি আমাকে ফোন দাও, হ্যাঁ তাহলে আমি যাবো, আর যদি তুমি আমাকে ফোন না দাও তাহলে যাবো না।
হুম। আমি তো আমি পূজা দেখতে।
কে কে যাবে?
হ্যাঁ,
কে কে যাবে?
স্বাস্থ্য বানিয়ে যাবো, ভাবে যাবো, ভাগ্নে যাইবো, বাচ্চা যাইবো।
তাহলে তো ওখান থেকে এই পূজার ওখান থেকে দেখা করা যায়।
হুম।
হুম।
হ্যাঁ।